আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো এবং এই সমস্ত ড্রেসের কী দাম আছে এবং হোলসেলারের সঙ্গে পরিচয় করাবো এবং কোন কোন হাটে বসে কোন কোন টাইমে পাবেন সমস্ত কিছু ডিটেলস আপনাদের বলে দেবো। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। তোমার কি নাম আছে?
Sheikh Raisuddin.
হ্যাঁ,
SK Riaz.
SK Riaz. তোমাদের ড্রেসের নাম কি আছে?
SK Riaz.
ফ্রকগুলো কী দাম আছে এগুলো?
এটা 20 to 30 আছে 220 টাকা।
হ্যাঁ, 20 to 30 220 টাকা। আর 16-18 আছে কি?
হ্যাঁ, এই তো 20 সাইজ মাল হবে।
16-18গুলো কত করে?
এটা 130।
এগুলো 130 টাকা। এর মধ্যে তিনটে কালার আছে তাই তো? এক একটা ডিজাইনে তিনটে করে কালার,
না, এক একটা ডিজাইনে 6টা করে কালার হবে।
ছটা করে কালার এক একটা ডিজাইনে।
হ্যাঁ, ব্যান্ডেলে 3টে করে।
তার আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন এই সমস্ত ড্রেসগুলো, এই সমস্ত ফ্রকগুলো খুব সুন্দর। এগুলো নেটের তো মনে হয়, আর এগুলো চেকনের কাজও করা আছে মনে হচ্ছে।
হ্যাঁ। হুম, চেক করো।
চেকন আছে তো এগুলো? একটা লাগাও তো দেখি। আচ্ছা থাক, ওখানে থাকে, এখানে আছে। দর্শক বন্ধুরা দেখুন, এটা ধরো, এটা ধরো। এগুলো কটা পাট আছে? একটা, দুটো, তিনটে, চারটে পাট আছে।
4টে পার্ট আছে, 4টে।
মানে একটা অস্ত্র আছে। বাবা, অনেকগুলো পাট আছে এতে। বাপরে বাপ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পাট আছে। এটা নিয়ে পাঁচটা পাট। আর এর দেখুন কত সুন্দর কাজ করা আছে। এগুলো কম্পিউটার এমব্রয়ডারি করা আছে মনে হয়।
হুম।
দেখুন কম্পিউটার এমব্রয়ডারি করা আছে। এগুলো চেকন মনে হচ্ছে। সে যাই হোক, খুব সুন্দর ড্রেসগুলো। এক একটা ডিজাইনে ছটা করে কালার আছে। 20 to 30।
হ্যাঁ,
আচ্ছা, এই সিজন গ্লোবাল হাটে কী কী বসে, কী কী বারে বসা হয়?
বৃহস্পতি শুক্রবার।
দুদিন বসো। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা নাকি?
না, সকাল 9টা থেকে বৈকাল 5টা,
তোমরা 9টা থেকে বসো, 9টা থেকে বৈকাল 5টা পর্যন্ত।
বৈকাল 5টা অবধি।
আচ্ছা, সিজন গ্লোবাল হাটে আসতে গেলে howrah থেকে কীভাবে আসলে সুবিধা হবে? যারা ভিডিওগুলো দেখছে, কেন প্রত্যেক ভিডিওতে আমরা বলে দিই, কেন এই যে স্যাম্পেলগুলো দেখলো, দেখার পরে যদি কারোর যদি চয়েস হয়, কাউকে না জিজ্ঞাসা করে যাতে তোমাদের কাছে পৌঁছাতে পারে।
howrah থেকে এখানে বাস আছে নারী বসুর, ঝিকিরা,
মানে howrah ব্রিজের কাছ থেকে যত মেদিনীপুরগামী বাস আছে বা দীঘার যত বাস আছে সব এর ওপর দিয়ে যাচ্ছে, howrah অঙ্কুরহাটির ওপর দিয়ে। তাছাড়া ঝিকিরি, নারীট এইসব অনেক কিছু বাস আছে। ওখানে জিজ্ঞাসা করতে হবে যে আমি howrah অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ নামবো, তাই তো? যারা আসবেন সরস্বতী ব্রিজে নামবেন, নামলে আপনাদের একদম পাশেই সরস্বতী ব্রিজের পাশেই সিজন গ্লোবাল হাটটা আছে। আর এগুলোর কি একই রেট নাকি?
সব একই।
এগুলো কত করে রেট আছে?
ওটা ছোটো 130 টাকা।
130 টাকা।
হুম,
এর আবার ফুল হাতা আছে নাকি?
হ্যাঁ,
130 টাকা। আর নেটের ফুল আস্তিন আছে। খুব সুন্দর ড্রেসগুলো। এর মধ্যে এই তিনটে কালার আছে, তাই তো?
এটারও ছটা কালার।
এরও ছটা কালার আছে।
হ্যাঁ,
আর এই হাট ছাড়া আর কোথায় বসো?
howrah তে বসে, mangla haat,
howrah য় কোন হাটে? মংলা হাটে। কত নম্বর স্টল?
202, 202, 202।
হ্যাঁ, 220। ওখানেও পাওয়া যাবে তোমাকে। 202। মানে বৃহস্পতিবার শুক্রবার এখানে, আর ওখানে কী বারে বসো?
ওটা সোমবার খালি।
সোমবারে ওখানে পেয়ে যাবে তো? তো তোমাদের তোমরা মেটিয়া ব্রিজে বসো না, খালি howrah য় বসো?
না, howrah না, আর কোথাও
শ্যামবাজার মোটামুটি howrah য় মংলাহাটে পাবো, তাই তো? মংলাহাটে উপরে নিচে আছে নাকি না?
না, খালি উপরে দোতলা।
মংলাহাটের দোতলায় কত নম্বর স্টল বললে?
202।
202। কোনো নাম্বার আছে আর SB এরকম কিছু নেই?
না না।
202-তে গেলে হবে, তাই তো? দর্শক বন্ধুরা দেখুন, এই সমস্ত ড্রেসগুলো দেখলেন, এগুলো খুব চয়েসফুল ড্রেস আছে এবং অনেক সস্তা আছে। সিজন গ্লোবাল হাটে যত সস্তায় howrah জেলার হোলসেলারগুলো এই সমস্ত মালগুলো বিক্রি করে সামান্য কম প্রফিটে। আপনারা দেখলে বুঝতে পারবেন। এইগুলো বিভিন্ন শোরুম বা বিভিন্ন আপনাদের এরিয়ার দোকানগুলো দেখলে বুঝতে পারবেন যে কীরকম রেট আর আমাদের এখানে রেটগুলো কীরকম। আর এই হোলসেলারের ড্রেসগুলো দেখে যদি আপনাদের চয়েস হয় তাহলে সরাসরি এই হোলসেলারের সঙ্গে আপনারা Contact করে নেবেন, কারণ আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না। আপনারা সরাসরি স্যাম্পেল দেখবেন এবং হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন। আর যারা বেশি কোয়ান্টিটিতে মাল নেবে তাদের জন্য কিছু কম হবে, তাই তো? অনেকে হয়তো 10 ডজন 12 ডজন মাল নিল, তাদের জন্য তো একটু কম হবে, সেটা আপনারা ফোন করে জেনে নেবেন। আর আপনাদের আসার রাস্তাটা আমরা বলে দিলাম, কেন প্রত্যেক ভিডিওতে আমরা বলে দিই যে কীভাবে আসবেন। howrah থেকে যে কোনো howrah ময়দান থেকেও আপনারা বাস পাবেন এবং howrah ব্রিজের পাশ থেকেও আপনারা বাস পাবেন। আর সিজন গ্লোবাল হাটটা সম্পূর্ণ এসি হাট আছে, আপনারা দেখুন।
খুব সুন্দর হাট এবং খুব পরিষ্কার হাট আছে। আর এখানে দর্শক বন্ধুরা অবশ্যই আপনারা ফোন করে নেবেন, বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন।
মালের
আর আপনারা অবশ্য আমাদের digital Kolkata 24 ফেসবুক পেজটা অবশ্যই ফলো রাখবেন, তাতে আপনাদেরই অনেক সুবিধা হবে।
এটা ব্যান্ডেল আছে মালের,
আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। হ্যাঁ, মানে এইরকম এতগুলো কালার আছে, ছটা করে কালার আছে,
মালের ব্যান্ডেল আছে। একটা ব্যান্ডেলে তিনটে কালার আছে।
একটা বান্ডিলে তিনটে কালার আছে, ঠিক আছে।